মাত্র আসলো এগুলো একটু ইউজ টু হোক। আর রাজহাঁসেরও ডিম পাড়ার সময় হয়ে গেছিলো, আমিও ভালো কোনো হাঁস পাচ্ছিলাম না। খুব সুন্দর করে পানি খাচ্ছে ওই যে। তো যাই হোক, তো আমিও কোনো জায়গা থেকে ভালো কোনো হাঁস খুঁজে পাচ্ছিলাম না। দুইবার তো প্রতারকের দ্বারা প্রতারিত হয়েছি, দুইবার টাকা পাঠিয়েছি, দুইবার আমার প্রায় কত, প্রায় 15,000 টাকা মেরে দিয়েছে। আরেকজনও করতে চেয়েছে, তবে আমি বলেছি ভাই ভিডিও কল দিয়ে, আমাকে ভিডিও কলে হাঁসও দেখিয়েছে। হাঁস দেখানোর পরে সে বাসে উঠিয়ে দিচ্ছে, এইরকম ভিডিও দিচ্ছে, তখন আমি টাকাটা পাঠিয়েছি। আমার আসলে আমি বুঝতে পারিনি যে এরকম সামান্য হাঁস নিয়েও এগুলো করতে পারে। যাই হোক, আর ওয়েদারটা খুবই রেনি ওয়েদার, খামারে দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন বেলা বাজে কয়টা? 4টা, 4টা 4:30 এরকম বাজে, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে।